শিক্ষার্থীদের quota সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা শুরুতেই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায়। এরপর সেটা শাহবাগ পর্যন্ত যায়। সে সময় শিক্ষকদের একটি গ্রুপের সঙ্গে শিক্ষার্থীদের আলোচনাও চলছিল। কিন্তু কাদের ইন্ধনে এ আন্দোলন বাইরে ছড়িয়ে যায়, নেপথ্যের সে কারণ খুঁজছেন গোয়েন্দারা। শিক্ষার্থীদের এ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের একটি গ্রুপ আগে থেকেই সরকার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তারা চেষ্টা করেছেন আন্দোলন বাইরে ছড়িয়ে দেওয়ার। অন্যদিকে যারা সত্যিকারের quota সংস্কারের জন্য আন্দোলন করছিলেন তারা চেয়েছিলেন আলোচনার মাধ্যমে সমাধান করতে। কিন্তু একটা পর্যায়ে শিক্ষার্থীদের এই আন্দোলন আর তাদের হাতে থাকেনি। সরকার বিরোধী শক্তি এর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ফলে এ সহিংসতার সঙ্গে প্রকৃত quota সংস্কার আন্দোলনকারীরা জড়িত নন। তারা এ ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপের সঙ্গে জড়িত নন। তারা নিজেরাও দাবি করেছেন তাদের এই প্ল্যাটফর্মটি একটি চক্র ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে নিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক ও শিক্ষার্থীর সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের প্রতিনিধি হিসেবে শিক্ষকদের একটি দল শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করছিলেন। দফায় দফায় আলোচনা চলাকালে হঠাৎ করেই বিস্ফোরণ ঘটে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে সরকার বিরোধী একটি গ্রুপ। তারা চেষ্টা করেছে আন্দোলন বাইরে ছড়িয়ে দিতে। তবে শিক্ষার্থীদের এই আন্দোলনে যে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে তাদের প্রস্তুতি আগে থেকেই ছিল। একাধিক গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেটা আগে থেকেই প্রস্তুতি ছাড়া সম্ভব নয়। হুট করেই এভাবে ধ্বংসযজ্ঞ চালানো যায় না। সরকারি স্থাপনাগুলোতে শত শত গাড়ি পোড়ানো হয়েছে। এগুলো পোড়াতে গান পাউডার ছাড়াও বিপুল পরিমাণ পেট্রোল ও কেমিক্যাল ব্যবহার করতে হয়েছে। সেগুলো আগে থেকে সংগ্রহ না করে থাকলে হুট করেই সংগ্রহ করা সম্ভব নয়।